যদি নির্বাচনের ক্ষমতা আসে কি সমস্যা আপনার? আপনি তো নির্বাচনে বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন? আমাকে বলেন খালেদ, আপনি কি নির্বাচনে বিশ্বাস করেন?
না, আমি শুধু বিএনপি আপনার সম্পর্কে কি বলছে সেটা বলি। আপনি যখন ইনসাফ কায়েম কমিটি নিয়ে আসলে একটি নৈশভোজ এবং সেই প্রক্রিয়াটা যখন আবার এটা সামনে আসলো, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তারা যখন নির্দলীয় সরকারের দাবিতে আন্দোলন করছেন তখন নির্বাচনের আগেই জাতীয় সরকার গঠন ও নতুন সংবিধান প্রণয়নের প্রস্তাব তোলা হয়েছে।
জি
এটি উদ্দেশ্যমূলক কোন শক্তির ষড়যন্ত্রের অংশ। আমাদের সরাসরি প্রশ্ন যে ইনসাফ কায়েম পার্টি করে আপনি বিএনপি ভাঙতে চেয়েছিলেন কিনা, আপনি সরকার থেকে কোনো সুবিধা নিয়ে এই জিনিসটি করতে চেয়েছেন কিনা, আপনি যদি খুব সংক্ষেপে বলেন। আপনার হাসিটি খুব সুইট।
শুনুন শুনুন
জি
শুনুন, আমি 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 এতই ক্ষুদ্র মানুষ যে আমার পক্ষে বিএনপির ওয়ার্ড কমিটি ভাঙা সম্ভব না।
জি
This is number one.
Hmm
Number two হচ্ছে যে বিএনপির যেই রাজনীতি, আমি এর আগে যে কথা বলেছি, বিএনপির এ কথা বলার মানে এই নয় যে আমি আমার বুদ্ধি বিএনপির কাছে বিক্রি করে দিয়েছি।
হুম হুম
আমার ভূমিকাটা একান্তই বাংলাদেশে একটা বুদ্ধিবৃত্তিক স্বাধীন নির্দলীয় একটা বুদ্ধিবৃত্তিক ভূমিকা পালন করা। স্বাধীন নির্দলীয় বুদ্ধিবৃত্তিক ক্ষমতা থেকে দাঁড়িয়ে আমি মনে করেছি বিএনপি যদি বাংলাদেশে ইতিবাচক কোনো ভূমিকা রাখতে চায় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্যে নিজেরা না পড়তে চায় এবং তাদের আভ্যন্তরীণ কোন্দলটাকে তারা ঠেকাতে চায়, তাহলে তাদের আমাদের কিছু কথা শোনা দরকার। সে শুনতে হলে আপনি যদি খালি বারবার নির্বাচন, আপনি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের অধীনে আপনি একটা শুধুমাত্র সরকার বদল চান, আপনি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে চান না, আপনি এই ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে লড়তে চান না, আপনি ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়তে চান না, বিএনপির কোনো প্রোগ্রাম নাই।
হুম
তারপরে কিন্তু আমরা মনে করি যে ফ্যাসিস্ট ব্যবস্থা এবং শেখ হাসিনার মতো যদি আপনি তারা পতন চায়, এই যে এক দফা এক দফায় পতন চায়, আমি তাকে সমর্থন করি, অসুবিধা আমার তার জন্য। কিন্তু এতে বাংলাদেশের যে কোনো পরিবর্তন হবে না, এটা আমি যেমন করে এরশাদের আমলে বলেছি তেমনি করে এখন বলাটা আমার দায়িত্ব, এটা আমার নাগরিক দায়িত্ব।
বাংলাদেশের রাইট রাইট বাংলাদেশ পরিবর্তন।
এই কথাটা রাইট, এক্স্যাক্টলি। বাংলাদেশের জনগণকে আমি আবারও প্রতারিত হতে দিতে চাই না এবং আমি চাই না বিএনপি এই প্রতারণাটা একটু বাংলাদেশের জনগণের সঙ্গে করুক। আপনি তাদের যদি কর্মসূচি নিয়ে যান, আপনি একবার 10 দফা দিচ্ছেন, আপনি একবার কি 27 দফা দিচ্ছেন, একবার আপনি 21 দফা 31 দফা দিচ্ছেন।
ওকে,
কেন বিএনপির মধ্যে কোনো বুদ্ধিজীবী নাই? বিএনপি কি আমাদের কথা শুনতে পারে না?
বিএনপি
বাংলাদেশ যথেষ্ট না, আরো তো বাংলাদেশের ইন্টেলিজেন্ট লোক আছে, আপনি তো আছেন, আপনি তো এক হিসাবে নির্দলীয় জায়গা থেকে বাংলাদেশের জন্য কি ভালো হতে পারে কথা বলতে পারেন, আপনাদের টকশোতে তারা শুনতে পারে। তো এই যে একটা দল, সে কারো কথা শুনে না এবং এমন সব দলিল সে হাজির করে যে দলিলটা আসলে এই পুরো আন্দোলনের জন্য এটা সত্যিকার অর্থে কন্ট্রিবিউট করে না। আন্দোলন, জনগণ রাস্তায় নামতে চায়, জনগণ চায় এই ফ্যাসিস্ট ব্যবস্থা উৎখাত হয়ে যায়, এই সরকারের পতন ঘটুক, কিন্তু বিএনপির নেতৃত্বের মধ্যে যে দুর্বলতাগুলো আছে সে দুর্বলতার কারণে এটা ঘটছে না। ফলে আমি আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই মন্তব্যে আমি মোটেও বিস্মিত না। তিনি হয়তোবা আমার তর্ক দ্বারা বা আমার যে যুক্তির সামনে, উনি তো কোনো আমার, আমি তো এর আগেও সে
ওকে না, কিন্তু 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 ফরহাদ ভাই, আপনি বিএনপি সমালোচনা করেছেন, কিন্তু বিএনপি আপনার অনেক কথাও শুনেছে, কিন্তু বিএনপি হঠাৎ করে আপনার কথা, জি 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 হ্যাঁ, জি
একটা কথা না, আমি সেটা খালি না সবসময় শুনে নাই, শুনলে কিন্তু ১/১১ ঘটতো না।
হ্যাঁ,
আপনি হিস্ট্রির মধ্যে চলে যান, আপনি যে আমার সংবিধান ও গণতন্ত্র, হ্যাঁ যদি শুনেছেন, খুব খুব কম সময় শুনেছে, খুব কম সময় শুনে, যদি শুনতো শেষের দিকে ১/১১, ১/১১-র পরে বাংলাদেশে আমরা সিঙ্গেল হ্যান্ডেডলি, আমি মাহমুদুর রহমান এবং নুরুল কবির যদি বলি, সিঙ্গেল হ্যান্ডেডলি আমাদেরকে লড়াই করতে হয়েছে, কারণ আমরা একটা বিরাজনৈতিকরণের প্রসেসের মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষমতা উৎখাত, সো কল ব্যাটলিং বেগমস, এই যে পাশ্চাত্যের এইসব কাহিনী, এইসব কেচ্ছা, এর বিরোধিতা কিন্তু আমরা করেছি।
যে অনেক সময় শুনেছে, আপনি সেটা বলছেন, অনেক সময় শুনেছে আর কি, সেটা বলতে চাই। হুম হুম
আমরা যে বাংলাদেশের সমস্যা ব্যাটলিং বেগমস না, বাংলাদেশের সমস্যা ওয়ার্ল্ড ব্যাংক, বাংলাদেশের সমস্যা আইএমএফ, বাংলাদেশের সমস্যা মার্কিন যুক্তরাষ্ট্র, বাইল্যাটারাল, বহু রকম মাল্টিল্যাটারাল ট্রেড, আমরা
ওকে, মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্যা এইটা, এটি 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 নিয়ে আমরা আসলে
রায় প্রত্যেকের মধ্যে কিন্তু ফ্যাসিবাদটা রয়েছে। দ্বিতীয় জিনিসটা হচ্ছে, আমি যেটা আলাদা করি খুবই অ্যানালিটিক্যাল, সেটা হচ্ছে ফ্যাসিস্ট শক্তি। অনেক সময় ফ্যাসিবাদী টেন্ডেন্সি সমাজে থাকতে পারে, কিন্তু এটা ফ্যাসিস্ট শক্তি নাও হয়ে উঠতে পারে পলিটিক্যাল কারণ। যেমন ধরুন বাংলাদেশে আপনি যে যদি জাতিবাদ, যদি ফ্যাসিবাদের সঙ্গে জাতিবাদের সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ।
হুম
এখন বাংলাদেশে একটা ইসলামী জাতিবাদ আছে, হ্যাঁ, যেটা হয়তোবা এটার ইঙ্গিত দিলীপের কথা থেকে অত কিছুটা এসছে, ইসলামী জাতিবাদ বলে একটা ধারা আছে, কিন্তু তারা ফ্যাসিস্ট শক্তি হয়ে উঠতে পারবে না আন্তর্জাতিক কারণে আরো নানা কারণে। আমাদের সমাজে একটা প্রগতিশীল, আমাদের সমাজে একটা ক্রিটিক্যাল কিছু হলো, আমাদের মধ্যে দু একটা লোক এখনো জীবিত আছে যারা পুরনো, অন্তত যাদেরকে আমরা মনে করি যে একটা ক্রিটিক্যাল রেডিক্যাল ডেমোক্রেসি রেডিক্যাল ধারা আমরা ধারণ করি, ফলে আমরা তাদের সঙ্গে আমরা মোকাবেলা করছি। আর এখন যেমন দিলীপ একটা কথা বলেছেন যে বিএনপি সম্পর্কে, বিএনপি জামাত, বিএনপি জামাত বলতেছেন, এটা কিন্তু ফ্যাসিস্ট ক্যাটাগরি। বিএনপির সঙ্গে জামাতের সম্পর্ক যেভাবে তারা করেছেন ওয়ার অফ টেররের সময় থেকে বিএনপিকে নস্যাৎ করার জন্য, এবং বাংলাদেশে একটা রাজনৈতিক পরিসর, বিভিন্ন রকম মতের লোকজন থাকবে, বিভিন্ন রকম আপনার রাজনৈতিক দর্শনের লোকজন থাকবে, আমরা তো একটা ন্যূনতম একটা গণতন্ত্র চাইবো, ফলে একটা সহনশীলতা চাইবো। কিন্তু আগাগোড়া বাংলাদেশের ফ্যাসিস্ট শক্তি যেটা করেছে সেটা হলো যে এখান থেকে এক নাম্বার হলো ইসলাম নির্মূল করা, আবার ইসলাম নির্মূলের কথা বলে বিএনপিকে নির্মূল করা। এটাই ছিল বাংলাদেশের রাজনীতির এই গত অন্তত বেশ এই যে আপনার ১/১১ যেটা ঘটনা ঘটেছে তারপর থেকে এটা ছিল তার প্রধান যে ধারা। এবং আপনি যদি দিলীপের কথা শুনেন আপনি দেখবেন যে এটাই কিন্তু তার কথা দিয়ে কিন্তু বেরিয়ে আসতেছে। আমরা কিন্তু এখনো পর্যন্ত এই রেজিমের বিপরীতে বামদের যে একটুখানি ক্রিটিক, আমি শেষ করি কথাটা, জি বলুন।
না না না, কিন্তু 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 জি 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 প্লিজ, জি না প্লিজ আপনি শেষ করেন।
হ্যাঁ, ফলে আপনি যখন আমি আপনার প্রশ্ন উত্তর দিচ্ছি আমি, তাহলে সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমরা যদি মনে করি আমরা সকলের বিরুদ্ধে বলছি, এটা কিন্তু আমি বলছি না।
জি
ফ্যাসিজম একই ফ্যাসিস্ট পাওয়ার এবং একই সঙ্গে ফ্যাসিস্ট স্টেট, আমাদের যে সংবিধানটা আছে এটা কিন্তু একটা ফ্যাসিস্ট কনস্টিটিউশন। ফলে আপনি যদি আমার পুরো লেখাটাকে সামগ্রিকভাবে বোঝেন, আমরা যেটা চাইছি যে বাংলাদেশে একটা ডেমোক্রেটিক একটা ধারা গড়ে উঠুক এবং এই ফ্যাসিস্ট ব্যবস্থাটার এটার পতন ঘটুক, এবং এই ফ্যাসিস্ট পতনের মধ্য দিয়ে যে ব্যক্তি যাকে রিপ্রেজেন্ট করে, একজন ব্যক্তি যিনি ক্ষমতায় আছেন, যে তারও পতন ঘটুক। ফলে আমি পার্থক্যটা করতে চাই যে ব্যক্তিকে সরালে আপনি বাংলাদেশ থেকে কিন্তু দিলীপ বড়ুয়া চলে যাবেন, তারা কিন্তু বাংলাদেশে থাকবে এবং এরকম ফ্যাসিস্ট টেন্ডেন্সি কিন্তু বাংলাদেশে থাকবে। ফলে এদের সকলের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের আজকের একটা গণসংগ্রাম, গণ আন্দোলন গড়ে উঠতেছে এবং সেই গণসংগ্রাম গণ আন্দোলনের নেতৃত্বে অন্তত আমরা এখন বিএনপিকে দেখছি। ফলে আমাদের সকলের কাজ হবে প্রপারলি সমালোচনাগুলো হাজির করে, পর্যালোচনাগুলো হাজির করে, একটা নির্দলীয় জায়গা থেকে ক্রিটিক করে আপনি যেন বাংলাদেশের জনগণ সামনে এগোতে পারে এই পথগুলো পরিষ্কার করা।
আমি
এটা আমি এভাবে আমার যে আপনি লেখাটা পড়েছেন, এটা আমার ফেসবুকে আমি লিখেছিলাম, আরো অনেক কিছু লিখেছি, সেটা মানব জমি ছাপিয়েছে।
রাইট রাইট আমি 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 আপনার কাছে জানতে চাইবো যে আপনি বিএনপি জামাতের ব্র্যাকেট বন্দিটাকে আপনি একটি ফ্যাসিস্ট ধারার শব্দবন্ধ তৈরির প্রক্রিয়া আপনি বলছেন, কিন্তু মানে এবং ইসলাম বাতিল করার একটি প্রক্রিয়ার অংশ হিসেবে দেখছেন, কিন্তু আমরা যদি দেখি
জি, শুধু তাই না, এটা ওয়ার শুধু তাই না, এটা ওয়ার অন টেররের সময় গড়ে উঠেছে।
রাইট ওকে, কিন্তু আমরা
আপনি ওয়ার অন টেররের সময় থেকে আরো শেষ করি, মানে এটা বুঝতে হবে আমাদের, কারণ আমাদের পলিটিক্সের প্রবলেম এগুলো।
জি জি
কারণ বাংলাদেশে 1971 এর পরে আপনি যখন এই জামাতের কথা বারবার বলে আপনি এখানে একটা অ্যান্টি ইসলামিক রাজনীতি করেছে, জামাতের সমালোচনা হতে পারে, জামাত ইসলামীর নামটা তারা কেন রেখেছে, আমার সেটা সাংঘাতিক আপত্তি আছে যে আপনি স্বাধীন দেশে রায় বলেন।
হ্যাঁ না, কিন্তু আমি প্রশ্নটা করি, আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি জামায়াতকে, জামাতে ইসলামীর বিরোধিতাকে বা জামাতে ইসলামীকে বিএনপির সাথে করাকে এন্টি ইসলামিক দেখছেন কেন, যেখানে আমরা অনেক ইসলামিক দল বা সংগঠনকে, খোদ হেফাজতে ইসলামীকে আমরা দেখছি জামাতের বিরুদ্ধে একটা পরিষ্কার অবস্থান নিতে। আমরা কয়েকদিন আগে পর্যন্ত চরমোনাইকে দেখেছি জামাতের বিরুদ্ধে একটা পরিষ্কার অবস্থান নিতে। এরকম আরো অনেকগুলো ইসলামিক দলের কথা আমি বলতে পারি, কিন্তু আপনি এইটা কি জনতুষ্টিমূলক জায়গা থেকে আপনি জামায়াতের বিরোধিতাকে ইসলাম বিরোধিতা বলছেন কিনা?
খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো প্রশ্ন। হ্যাঁ, না না না, খালেদ শুনুন, এমনি হঠাৎ করে জনতুষ্টি শব্দের ব্যবহার করবেন না। পপুলিজম একটা ভিন্ন ক্যাটাগরি।
আচ্ছা
আপনি যদি আলোচনা করতে চান আমরা আলোচনা করব।
জি
প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি 1971 সাল থেকে সেকুলারিজম নামে ইসলাম নির্মূল এবং ইসলাম বিদ্বেষের রাজনীতি হয়েছে, এটাকে আপনাকে প্রথমত মানতে হবে।
হুম হুম
যদি আমরা একটা পলিটি চাই, একটা রাজনৈতিক জনগোষ্ঠী চাই যেখানে গণতন্ত্র চর্চা করতে আমরা পারবো। এখন ইসলামের একটা থিওলজিক্যাল একটা দিক আছে, একটা জাতিবাদী দিক আছে, এটা তো ক্রিটিক করে সোসাইটির যেসব বুদ্ধিবৃত্তিক যেসব চর্চাগুলো আছে, আমি লিখছি মোকাবেলা, আমি ক্রিটিক করতেছি ইসলামের থিওলজিক্যালি, এটা তো আমাদের কাজ, এটা সমাজের তো সকলেরই কাজ।
হুম হুম
কিন্তু আপনি বাংলাদেশের নাগরিকদের তার যে অধিকারটা, তার যে রাজনীতি করবার, তার মতাদর্শকে ভিত্তিতে সে কথা বলবার অধিকার আপনি হরণ করছেন কি করে? আপনি জামাত হলে আপনি তাকে ধরে নিচ্ছেন। কয়দিন আগে বুয়েটের কিছু ছেলে গেছে আমার টাঙ্গুয়ার হাওরে বেড়াতে, আপনি তাদেরকে ধরে নিয়ে এসেছেন জামাত শিবির এখানে ষড়যন্ত্র করতেছে।
হুম।
তো এটাকে ফ্যাসিজম বলবেন না আপনি? জামাতের বিরুদ্ধে বলাটাই ফ্যাসিজম। বাংলাদেশে এটাই রাজনীতি।
না।
আর যদি আপনি জামাতের ক্রিটিক করতে চান, শেষ করি আমি, আপনি জামাতের ক্রিটিক করতে চান তো মওদুদীকে নিয়ে ধরেন, আপনি মওদুদীর ক্রিটিক করেন।
জি। হুম। হুম, হুম।
মওদুদী জাতি, মওদুদ তো জাতিবাদী, আবুল আলা মওদুদী একজন জাতিবাদী, তিনি একটা মুসলিম জাতিবাদী।
হুম।
আপনি মুসলিম জাতিবাদ নিয়ে আলোচনা করেন। আপনি একটা দলকে, জামাতের ব্যাপার না, আপনি যখন হেফাজতের কথা তুলছেন, আপনি কি বিশ্বাস করেন না যে হেফাজতের তাদের মতামত প্রকাশ করবার, তাদের সমাবেশ করবার অধিকার আছে কি নাই?
হুম। হুম।
যে কোনো বুর্জা ডেমোক্রেটিক রাইটস বলে এটা তাদের অধিকার আছে, অবশ্যই তাদের অধিকার আছে। আপনি সে অধিকার দেবেন না কেন? আপনি ক্রমাগত সে অধিকার আপনি হরণ করছেন। দিলীপ বড়ুয়া এখন বলে গেলেন যে না, তাদের যদি আসে তিনি দেবেন না। বাংলাদেশের জনগণ যদি একটা ইসলামী রাষ্ট্র চায়, আপনি বন্ধ করবেন কেন? আপনি যদি গণতন্ত্র বিশ্বাস করেন, আপনি যদি বন্ধ করতে চান তাহলে আপনি কি কাজ হবে?
হুম। না।
প্রথম কাজ হবে তাদের মতাদর্শগুলো শেষ করি, প্রথম কাজ হবে তাদের মতাদর্শগুলোকে ক্রিটিক করা, সমালোচনা করা।
জি।
এটা হচ্ছে বামদের কাজ, এটা হচ্ছে আমাদের কাজ। যারা প্রগতিশীল তারা দেখাবে যে এই ধরনের ধর্মীয় রাষ্ট্র, যেমন ধরুন তালাল আসাদের মতো একটা মানুষ, আপনি মোহাম্মদ আসাদের ছেলে, তিনি তো পরিষ্কারই বলতেছে আমার বাবা যদি ইসলামী রাষ্ট্র চেয়েও থাকে আমি ইসলামী রাষ্ট্র চাই না।
হুম। হুম।
তো আপনি তো ওগুলো শিখাবেন, আপনি জনগণকে শিখাবেন যে ভাই ইসলামী রাষ্ট্র বলে কোনো রাষ্ট্র নাই, ইসলামে কখনো এগুলো ছিল না।
না।
কিন্তু এটা না বলে আমি ক্রমাগত ইসলামের বিরুদ্ধে যে আপনার চর্চাটা আমরা বাংলাদেশে করেছি, এটা তো সাংঘাতিক ব্যাপার।
না।
এটা তো আমাদের এখান থেকে তো বেরিয়ে আসতে হবে আমাদের।
না, কিন্তু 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 ফরহাদ মজহার ভাই, আমি যে জিনিসটা বুঝতে চাচ্ছি, টাঙ্গুয়ার হাওর থেকে 7 জন, 24 জন, 34 জন বুয়েটের ছাত্রকে গ্রেফতার করা হয়েছে।
বলুন।
আপনি এটাকে বলছেন যে জামায়াতে ইসলামী বলে তাদেরকে গ্রেফতার করা হলো এবং সেটা ইসলামী জাতীয়তা বা মানে ইসলামী রাজনীতিকে মানে নির্মূল করা একটা ষড়যন্ত্র।
হ্যাঁ, ষড়যন্ত্র।
এই জিনিস তো সরকার যেহেতু বিরোধী পক্ষকে পছন্দ করে না, সেই জিনিস তো আসলে বিএনপির 34 জন ছাত্রকেও গ্রেফতার করতে পারতো, কোন একটা কমিউনিস্ট মতাবলম্বী দলেরও কাউকে গ্রেফতার করতে পারতো এবং করছে অনেক সময়।
আপনি আপনি শুনুন শুনুন, আসলে যেহেতু আপনি যখনই নির্বাচন আসছে, বাংলাদেশে ওয়ার অন টেরর অফিসিয়ালি মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বন্ধ করে দিয়েছে।
এইটার মধ্যে ইসলামটা কোথা থেকে আসলো? মানে এটার মধ্যে ইসলাম কোথা থেকে আসলো? যে হুম
আমরা ইন্টারন্যাশনাল রাজনীতিতে আমরা আলোচনার মধ্যে আনি, তাহলে আলোচনাটা আমাদের যারা দর্শকদের জন্য উপকারী হবে, তা অর্থপূর্ণ হবে।
হুম হুম হুম
প্রথমত আন্তর্জাতিকভাবে ওয়ার অন টেরর কিন্তু শেষ হয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র টের পেয়েছে তারা ডিক্লাইনিং পাওয়ার, এবং একই সঙ্গে তারা সাউথ এশিয়া তাদের যে গ্রাউন্ড, এই গ্রাউন্ড তারা হারাচ্ছে, এবং বিভিন্ন জায়গাতে চীনের সঙ্গে যে বিভিন্ন আফ্রিকাতে বিভিন্ন ইসলামী দেশগুলোর সঙ্গে তার যে সম্বন্ধ তৈরি হচ্ছে এবং যে গ্লোবাল যে আন্তর্জাতিক যে বিশ্ব বদলাচ্ছে, এতে তারা ভীত।
এই ভীত হওয়ার কারণে আপনি যেটা হচ্ছে, তারা এখন সভাপতি বাংলাদেশে একটা রাজনৈতিক পরিবর্তন তারা চাচ্ছে, ঠিক আছে তো? ওকে, যখন এটা তারা যখন চাচ্ছে, তখন আপনি আবারও ইলেকশনের আগে এই একটা জামাতি জজবা তুলে দিচ্ছেন।
হুম।
এটা তো আমার বন্ধু দিলীপ বড়ুয়ার কথা সঙ্গে বলছেন আপনি। এই জামাতি জজবা তুলে নেওয়াটা বাংলাদেশের জন্য সাংঘাতিক রকম ক্ষতিকর। আপনি জামাতের বিরোধিতা যদি করতে চান, বিরোধিতা করেন, অসুবিধা তো নাই, কিন্তু আপনি কথা কথা জামাত যদি নির্বাচনে ক্ষমতা আসে কি সমস্যা আপনার? আপনি তো নির্বাচনে বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন? আমাকে বলেন খালেদ, আপনি কি নির্বাচনে বিশ্বাস করেন?
না, আমি নির্বাচনে বিশ্বাস করি।
যে জামাত যদি ভেরি গুড, তাহলে আপনি আমার দলে আছেন।
আমি নির্বাচনে বিশ্বাস করি। জি। হ্যাঁ, কিন্তু
তাহলে জামাত যদি এই তাদেরই এই শেখ হাসিনারই এই তৈরি করা নির্বাচনী কমিশনের আইন টাইন মেনে নির্বাচনে আসে, আপনার কি অধিকার আছে তাদের বিরুদ্ধে বলার?
হুম।
কি অধিকার আছে তাদের ছেলেদেরকে বলার?
না না,
এটা তো সম্পূর্ণ গণতন্ত্র, শেষ করি, এটা তো সম্পূর্ণ গণতন্ত্রের বিরোধী রে ভাই।
জি। হুম।
এই জন্য তো আমাদেরকে বিএনপির নেতৃত্বে, বিএনপির অধীনে আন্দোলনটা করতে হবে।
কি কি
এটাই আমাদের কাজ, বিএনপি তাই করতেছে।
আচ্ছা, বিএনপির নেতৃত্বে বা বিএনপির অধীনে আন্দোলনের ক্ষেত্রে আমি আপনাকে কয়েকদিন আগে প্রশ্ন করা হয়েছিল যে বারবার আপনি আজকে যেটাকে জামাত ইসলামের জজবা বলতেছেন সেটা আপনাকে প্রশ্ন করা হয়েছিল, তাহলে বারবার নির্বাচনের জজবা কেন উঠে? কারণ গণতন্ত্র মানে শুধু আসে নির্বাচনে কেন ঠেকে? আপনি এটাকে বলেছেন যে এটা আমাদের বুদ্ধিজীবীদের ব্যর্থতা, আপনার নিশ্চয়ই মনে থাকবে। যাই হোক, আমি যেটি বলতে
হ্যাঁ, লেখেন, নিশ্চয় বলেছি।
আপনি নিশ্চয়ই এটা নিয়ে জবাব দিবেন।